হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা কাল্লার দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে আমি প্রায় তিনশো গ্রাম পরিমাণে কাল্লা নিয়েছি এবং কাল্লাটাকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দু কাপ পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে এলে এখানে কাল্লাটা দিয়ে দেব। কাল্লাটা একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এই জন্য জলটা খুব ভালো মতো গরম হয়ে এলে কাল্লাটা দিয়ে দিয়েছি জলের মধ্যে। এরপর এখানে সামান্য লবণ দিয়ে দিলাম ও সামান্য হলুদ দিয়ে দেব। লবণ ও হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ ও হলুদটা দেওয়া হয়ে গেলে একটু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিটের জন্য এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি এবং দেখে নিচ্ছি যে কাল্লাটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, কাল্লাটা এখন খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এরপর এই কাল্লাটা আমি জল থেকে তুলে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই কাল্লা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। এই কাল্লা রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে এবং এটা গরম গরম সার্ভ করলে তবেই খেতে সুন্দর লাগবে। দেখুন, এরপর আমি এটাকে কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি ছোটো চামচের দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর যে কাল্লাটা আমি তুলে রেখেছিলাম সেই কাল্লাটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একদম লো ফ্লেমে কাল্লাটাকে একটু হাতে সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই রান্নাটাতে আমি খুব বেশি তেলের ব্যবহার করিনি, এই জন্য এই রান্নাটা একটু লো ফ্লেমে আস্তে আস্তে করে নিতে হবে, তাহলে খুব কম তেলে কাল্লাটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এই সময় গ্যাসটা একদমই লো রাখতে হবে, তাছাড়া কাল্লাগুলো পুড়ে যাবে। যেহেতু এখানে কম তেলে আমি রান্নাটা করছি সেই জন্য একদম লো আছে কাল্লাটাকে এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, কাল্লাটা এদিকে ভাজা হতে থাক, তখন আমি একটা মশলা রেডি করে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি ও একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো সমস্ত একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে সমস্ত নেওয়া হয়ে গেলে এতে সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এটার এখন একটা মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দেব। এরপর কাল্লাটাকে দেখে নিচ্ছি কতটা ভাজা হয়েছে। দেখুন, কাল্লাটা এখন প্রায় অনেকটাই ভালো মতো ভাজা হয়ে গেছে।
এরপর আমি কাল্লাটা তুলে একটা পাত্রে রেখে দেব। এইভাবে যদি কাল্লাকে সেদ্ধ করে ভেজে রান্না করা হয় তাহলে এর তেতো ভাব অনেকটাই চলে যায় এবং এটা খাবার সময় খুব বেশি তেতো লাগবে না। দেখুন, এরপর কাল্লাটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর কড়াইটা আবারও একটু সামান্য পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আবারও ছোটো চামচের দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গোটা জিরে, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে রাই বা রাঁধুনি এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গোটা সর্ষে ফোড়নে দিয়েছি এবং ওই সাথেই আমি দুটো তেজপাতা দিয়ে দেব। এরপর ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। সর্ষেটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এটা একটু ভালো মতো বেশ গন্ধ উঠবে। এই সময় আমি যে আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা এইভাবে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি আবারও কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। যেমন এখানে প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালের জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটু সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটাতে আর ঝাল হবে না, কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। মশলাটা দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। যেহেতু এখানে টমেটো আছে, একটু টক ভাব থাকবে, সেই জন্য একটু চিনিটা দিলে এর স্বাদটা খুব ভালো হবে। এরপর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি যে কাল্লাগুলো ভেজে রেখেছিলাম সেই কাল্লাগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর কাল্লাটা দেওয়া হয়ে গেলে খুব নেড়ে চেড়ে মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মশলার মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে গরম জল দিয়ে দেব। দেখুন, এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে এক কাপ পরিমাণে গরম জল দিয়ে দেব। জলটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার মধ্যে এটা মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য রান্নাটা হতে দেব।
পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখুন, পাঁচ মিনিট পর এরপর আমি এর ঢাকা খুলে নিলাম। এটা এখন খুব ভালো মতো ফুটে গেছে এবং রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এর এই রান্নার গ্রেভিটা একটু থাকলেই রান্নাটা খেতে ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা মেখে খেতে খুবই ভালো লাগবে। এরপর এখানে সবশেষে আমি প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা খুব ভালো মতো মেশানো হয়ে গেলে গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দশ মিনিট পর এটাকে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আমার আজকের এই কাল্লার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এখন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।